বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য মানচিত্র চিহ্নিতকরণ অর্থাৎ ম্যাপ পয়েন্টিং নিয়ে। তোমরা জানো মাধ্যমিক পরীক্ষায় ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের জন্য 10 নম্বর থাকে এবং 10টা মান ম্যাপ দিতে হয়, ম্যাপ পয়েন্টিং করতে হয়। এই 10টা থেকে 10 নম্বর। আর আমি আজকে যেগুলো দেব এর মধ্যে তোমরা 10 10টাই পেয়ে যাবে। সেই ভেরি ভেরি ইম্পর্টেন্ট মানচিত্রগুলি বা ম্যাপ পয়েন্টিংগুলি আমি দিচ্ছি, একটাবার দেখে নাও। এগুলো দেখে তোমরা মানচিত্রে চিহ্নিতকরণ করবে, তাহলে দেখবে তুমি 10-এ 10 পেয়ে যাচ্ছ। নাও তাহলে এবার শুরু করা যাক। প্রথম হচ্ছে পাহাড় পর্বত। পাহাড় পর্বত থেকে প্রত্যেক বছরে একটা করে আসবেই। দেখো, প্রথম হচ্ছে শিবালিক, পীরপাঞ্জল, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ অবলিক গডউইন ওস্টিন বা K2, একই সেম। বিন্ধ্য, সাতপুরা, আনাইমুদি দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। আরাবল্লী, নীলগিরি। এইখানে একটা জিনিস মনে রাখবে, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এবং ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ দুটোই কিন্তু ভিন্ন। সেই হিসেবে যখন তোমার ম্যাপ পয়েন্টিং করবে তোমরা, তখন কিন্তু খুব ভালো করে সজাগ হয়ে তোমাকে এই ম্যাপ পয়েন্টিংটা করতে হবে, ঠিক আছে? নেক্সট, মালভূমি, উপদ্বীপ ও উপত্যকা। এগুলো থেকে মাঝে মাঝে আসে, কিন্তু একটাবার দেখে নেবে তোমরা, খুব ইম্পর্টেন্টগুলো, ঠিক আছে? মালভূমি, উপদ্বীপ, উপত্যকার মধ্যে ছোটনাগপুর মালভূমি, ওটাকে ভারতের খনিজ ভাণ্ডারও বলা হয়, একই। মালনাদ মালভূমি, ময়দান মালভূমি, কাথিয়াবাড় উপদ্বীপ, লাদাখ মালভূমি, ওটাকে আবার ভারতের সর্বোচ্চ মালভূমি, ওটা আবার শীতল মরুভূমি নামে পরিচিত। বাঘেলখণ্ড উচ্চভূমি, বুন্দেলখণ্ড উচ্চভূমি, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট এই মালভূমি এদের মধ্যে আর কি। নেক্সট, নদ নদী। মহানদী, গোদাবরী, গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। কৃষ্ণা নদী, কাবেরী, তাপ্তি, লুনি ভারতের অন্তর্বাহিনী নদী। এটা মনে রাখবে, দক্ষিণ ভারতের গোদাবরী যেমন দক্ষিণ ভারতের গঙ্গা, কাবেরী নদীও দক্ষিণ ভারতের কিন্তু গঙ্গা। এইখানে একটা জিনিস মনে রাখবে, এখানে কিন্তু লেখা নেই, তোমাদের বলে দিচ্ছি, গোদাবরী দৈর্ঘ্যের দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, কিন্তু কাবেরীকে পবিত্রতার দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। কিন্তু যদি তোমাদের পরীক্ষার সময় প্রশ্ন আসে যে দক্ষিণ ভারতের গঙ্গা, তুমি যদি গোদাবরী দাও বা কাবেরী দাও, দুটোই কিন্তু সেম। কিন্তু একটা জিনিস মনে রাখবে, যদি দৈর্ঘ্যের দিক দিয়ে দেয় তাহলে হবে গোদাবরী, এবং পবিত্রতার দিক দিয়ে যদি দেয় তখন হবে তোমার কাবেরী।
নেক্সট, জলাভূমি, হ্রদ ও জলাভূমি। চিল্কা ভারতের অবলিক এশিয়ার বৃহত্তম উপহ্রদ বা লেগুন, চিল্কা। এটা চিল্কা হলে তুমি এটা সম্পূর্ণ একই জিনিস ভালো করে। ভেম্বানাদ কয়াল ভারতের দীর্ঘতম উপহ্রদ, ভারতের বৃহত্তম কয়াল, একটাই কিন্তু ভেম্বানাদ কয়াল। লোকটাক হ্রদ, সম্বর হ্রদ ভারতের লবণাক্ত বা নোনা জলের হ্রদ। উলার হ্রদ ভারতের বৃহত্তম স্বাদু অবলিক সুপেয় অবলিক মিষ্টি জলের হ্রদ। এখান থেকে মাঝে মাঝে আসে, কিন্তু দেখে নেবে চিল্কা কিন্তু অতিরিক্ত দেয় টেস্ট পেপারে, তোমরা একটু দেখবে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, চলে আসো নেক্সট, জলবায়ু। ভারতের অবলিক পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল যেটা মৌসিনরাম, চিহ্নিত করলে হয়ে যাবে। সর্বনিম্ন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অর্থাৎ ভারতের শুষ্কতম অঞ্চল এটা থর মরুভূমি। ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল অবলিক শিলং, এটা দিলে হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল দিলেও কিন্তু বৃষ্টিচ্ছায়া অঞ্চল হয়ে যায়। তোমার যেটা মন খুশি সেটা দিতেই পারো। মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা অবলিক রেগুর এবং ল্যাটেরাইট মৃত্তিকা, লোহিত মৃত্তিকা এবং মরু মৃত্তিকা অবলিক থর মরুভূমি, খরাপ্রবণ অঞ্চল, মরু উদ্ভিদ অঞ্চল, থর মরুভূমি, এটা একই জিনিস কিন্তু। মরুভূমি যদি থর মরুভূমি তুমি চিহ্নিত করো তাহলে হয়ে যাবে। মৃত্তিকা থেকে কিন্তু একটা আসেই প্রতি বছর, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কোন কোন জায়গা থেকে প্রতি বছর আসে, সেই জায়গাটা খুব ভালো করে চিহ্নিত করবে, ঠিক আছে? নেক্সট, স্বাভাবিক উদ্ভিদ। ম্যানগ্রোভ অরণ্য বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরবন। তুমি এটাই কিন্তু 99% আসার সম্ভাবনা, ঠিক আছে? নেক্সট চলে আসো এবার কৃষি। ভারতের একটি প্রধান রাগি, জোয়ার, তৈলবীজ, গম, ইক্ষু অবলিক আখ, কার্পাস বা তুলা, দাক্ষিণাত্য কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল এক উৎপাদক অঞ্চল। এই জায়গাগুলো দেখবে তুমি, তার মধ্যে যেগুলো তোমাদের দেখবে এখানে তুমি যেগুলো সালগুলো আছে এগুলো বেশি ইম্পর্ট্যান্ট, তার সঙ্গে সঙ্গে যেগুলো ইম্পর্ট্যান্ট এগুলোও কিন্তু দিয়েছি আমি, হ্যাঁ, ভালো করে দেখবে। তারপরে নেক্সট হচ্ছে দক্ষিণ ভারতের একটি প্রধান চা অবলিক কফি উৎপাদক অঞ্চল। আসলে দক্ষিণ ভারতের কফিও যা চাও তা ওটা চিহ্নিত করলেই তুমি পেয়ে যাবে, হ্যাঁ। পশ্চিম ভারতের একটি মিলেটস উৎপাদক অঞ্চল। তারপর ভারতের একটি ইক্ষু গবেষণাগার লখনৌ এবং ভারতের ধান গবেষণাগার কটক। ভারতের কেন্দ্রীয় কিন্তু এটা সবগুলো কেন্দ্রীয় কিন্তু, ঠিক আছে? নেক্সট শিল্পকেন্দ্র, এই শিল্পকেন্দ্র থেকে একটা কিন্তু আসবেই, বলে দিলাম তোমাকে, হ্যাঁ। পশ্চিম ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, দক্ষিণ ভারতের আর কি পশ্চিম ভারতের ম্যানচেস্টারকে আহমেদাবাদ বলা হয়, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটোর, এবং ভারতের একটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্র একই কোয়েম্বাটোর দিলে হয়ে যাবে, যে কোনো ম্যানচেস্টার দিলে হয়ে যাবে।
তারপর পশ্চিম ভারতের আর কি জামনগর ভারতের বৃহত্তম, পশ্চিম ভারতের জামনগর ওটা ভারতের বৃহত্তম। তারপর পূর্ব ভারতের হলদিয়া ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, সেটা পূর্ব ভারতের দিবে হলদিয়া, পশ্চিম ভারতের জামনগর, এটা কিন্তু ভারতের বৃহত্তম। তোমাকে যেভাবে আসুক না কেন প্রশ্ন সেভাবে দিবে। নেক্সট কলকাতা, পূর্ব কলকাতা, দক্ষিণ ভারতের দক্ষিণের বেঙ্গালুরু ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। যদি পূর্ব ভারতের আসে তাহলে দিবে কলকাতা দিবে, এবং দক্ষিণ ভারতের আসলে বেঙ্গালুরু দিলেই এসে যাবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, জিনিসগুলো দেখতে হবে তোমাকে। হ্যাঁ, পূর্ব উপকূলের একটি জাহাজ নির্মাণ শিল্পকেন্দ্র বিশাখাপত্তনম, এটা বিভিন্নভাবে আসে কিন্তু। হ্যাঁ, বিশাখাপত্তনম খুব ইম্পর্টেন্ট জায়গা। পূর্ব ভারতের একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র দুর্গাপুর, ভারতের রুর বলা হয়। পূর্ব ভারতের একটি বা পশ্চিমবঙ্গের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র 2020-তে 23, যেভাবে দেখো বুঝলে, আমি যেগুলো দিচ্ছি এইগুলোর মধ্যেই চলে আসবে। ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভিলাই। পূর্ব ভারতের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র চিত্তরঞ্জন। তারপর বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র বা পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র জামশেদপুর বা টিসকো। তুমি একটা জিনিস মনে রাখবে, এই শিল্প থেকে একটা কনফার্ম আসবেই। জনসংখ্যা, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার। ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ বা জনসংখ্যাযুক্ত রাজ্য উত্তরপ্রদেশ। ভারতের বিরল জন বা সর্বনিম্ন জনসংখ্যাপূর্ণ বা জনসংখ্যাযুক্ত রাজ্য সিকিম। দেখবে খুব মাঝে মাঝে আসে। হ্যাঁ, এবার চলে আসে বন্দর। পশ্চিম উপকূলের একটি স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর এটা মুম্বাই। পশ্চিম উপকূলে একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর নবসেবা বন্দর। ভারতের একটি হাইটেক বন্দর জওহরলাল নেহরু বন্দর, একই নাম, হ্যাঁ বিভিন্ন নাম। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর কান্ডালা। পূর্ব উপকূলে একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর চেন্নাই। কৃত্রিম। কিন্তু যদি এখানে বলা হয় স্বাভাবিক, সেটা হবে তখন বিশাখাপত্তনম। কৃত্রিম হলে চেন্নাই বলবে, স্বাভাবিক হলে বিশাখাপত্তনম বলবে। ঠিক আছে, ভালো করে দেখো। তার ভারতের ম্যানচেস্টার শহর, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটোর কন্যাকুমারী, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু দিল্লি ভারতের প্রশাসনিক কেন্দ্র, পূর্ব ভারতের একটি মহানগর। এইখানে একটু বন্ধুরা একটা মিস গেছে, কি বলতো দেখি, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, এটা কিন্তু মনে রাখবে, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, এই জায়গাটা কিন্তু তুমি কিন্তু ভালো করে চিহ্নিত করবে, ঠিক আছে।
পরিবহন, পূর্ব অবলিক দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা, মেট্রো রেলের সদর দপ্তর নদী বন্দর, নেতাজি আন্তর্জাতিক বিমানবন্দর, নদী বন্দর, কলকাতা বন্দর, এই সবগুলোই শুধু কলকাতা দাগাইলে হয়ে যাবে। নেক্সট, উত্তর রেলের সদর দপ্তর দিল্লি, উত্তর ভারতের বৃহত্তম মহানগর, ভারতের প্রধান জাতীয় গম গবেষণা কেন্দ্র পুসা, উত্তর ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর পালাম অবলিক ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, সবগুলো দিল্লি যদি তুমি ইসে করো, চিহ্নিত করো, তাহলে সমস্ত হয়ে যাবে। এতগুলো প্রশ্ন অনেক, কিন্তু উত্তর একটাই, ঠিক আছে? নেক্সট, দক্ষিণ রেলের সদর দপ্তর চেন্নাই, ভারতের ডেট্রয়েট চেন্নাই, মোটর গাড়ি নির্মাণ শিল্প চেন্নাই দিলে হয়ে যাবে। পশ্চিম রেলের সদর দপ্তর, সেন্ট্রাল রেলের সদর দপ্তর মুম্বাই, একই কথা, কিন্তু ভারতের বৃহত্তম মহানগর, ভারতের একটি বিমান শিল্প কেন্দ্র, নির্মাণ কেন্দ্র, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর, মোটর গাড়ি নির্মাণ শিল্প, সবগুলো কিন্তু এখানে কি মুম্বাই, ঠিক আছে। 5 নম্বর বেঙ্গালুরু মোটর গাড়ির শিল্পকেন্দ্র, সিলিকন ভ্যালি তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী, রেল ইঞ্জিন নির্মাণ শিল্প, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর, কেম্পে গৌড়া আন্তর্জাতিক, সবগুলো হচ্ছে বেঙ্গালুরু। তুমি দেখো দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই এই চার এবং বেঙ্গালুরু এই পাঁচটা যদি ইসে করো, তুমি চিহ্নিত করো, তুমি একটা তো পাবেই কনফার্ম, দুইটাও পেতে পারো, খুব ভালো করে করবে, ঠিক আছে। এবার লাস্ট চলে আসো তুমি উপকূল উপসাগর প্রণালী, এই কোঙ্কন উপকূলটা দেখবে তুমি, এবং ওইখানে দেখবে একটা জিনিস মনে রাখবে, এটা যদি আসছে ভারতের আর কি, মনে রাখবে করমণ্ডল উপকূল, হ্যাঁ করমণ্ডল উপকূল আসছে, তবু একটাবার দেখে নিও। হ্যাঁ কোঙ্কন উপকূল আর খাম্বাত, কচ্ছ, খাম্বাত, মান্নার উপসাগরটা একটু দেখে নিও, অতটা ইম্পর্টেন্ট নেই, হ্যাঁ তবু একটু দেখে নিও। বন্ধুরা লাস্ট ঝলকে, এক ঝলকে একটা বলে দিচ্ছি তোমাকে, কোথা থেকে কনফার্ম পাবে, পাহাড় পর্বত থেকে পাবে, নদ নদী থেকে একটা পাবেই, হ্রদ জলাভূমি থেকে পাবে, জলবায়ু থেকে পাবে, তারপরে তুমি শিল্প থেকে পাবে, বন্দর থেকে পাবে, নগর, উৎপন্ন ফসল, মৃত্তিকা, উৎপন্ন ফসল বা কৃষি বলেছিলাম, শিল্পকেন্দ্র বলেছি তোমার, হ্যাঁ জনসংখ্যাও কিন্তু একটা দেয়, তুমি একটু দেখবে ভালো করে, পরিবহন, হ্যাঁ তারপরে হচ্ছে নগর, শহর, বন্দর, এগুলো তাকে দেবেই তুমি, কিন্তু তোমাকে 10টা তুমি পাবেই। আশা করি তুমি যদি ভালো করে পড়ো, তুমি অবশ্যই ম্যাপ পয়েন্টিং করো এবং খুব ভালো করে করো, তাহলে তুমি পেয়ে যাবে ভালো করে, ঠিক আছে। এইটা যদি তোমার ভালো লাগে, অর্থাৎ ভিডিওটা যদি ভালো লাগে তোমাকে, তাহলে তুমি অবশ্যই পেজটাতে লাইক করো, শেয়ার করো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।